আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো আলুর চপ। আর রোজার সময় সব বাড়িতে প্রায় এই আলুর চপ বানানো হয়। আর এই আলুর চপ কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে, যেটা ছাড়া ইফতারি জমেই না। কিভাবে পারফেক্টভাবে এই আলুর চপটা বানানো যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে নিই কিভাবে পারফেক্টলি আলুর চপটা বানানো যায়। তো প্রথমে এই আলুর চপটা বানানোর জন্য আমি একটা মিক্সার বল নিয়ে নিয়েছি, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন এই ছাঁকনির ভিতরে এক বাটি বেসন দিয়ে দেব, আর দেবো 2 চামচ চাউলের আটা। এই চাউলের আটাটা দেওয়ার কারণেই আলুর চপটা বেশি ক্রিসপি হবে। আর দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এখন শুকনো উপকরণগুলো ভালো করে এভাবে চেলে নেব। আপনারাও অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে যখন এই বেটারটা তৈরি করব তখন বেটারটা ভালো হবে না, ভিতরে গোটা গোটা থাকতে পারে। এই জন্য অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি ছাঁকনির সাহায্যে এভাবে শুকনো উপকরণগুলো চেলে নেব। এখন চালা হয়ে গেছে, চালানিটা এক পাশে রেখে দেবো। এরপর বেসনের ভিতর অ্যাড করবো আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর আধা চামচ জিরের গুঁড়ো। এখন সব উপকরণগুলো চামচ দিয়ে এভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে হ্যান্ড উইশের মাধ্যমে এভাবে একটা বেটার তৈরি করে নেব। এই ব্যাটারটা তৈরি করতে আমি একবারে পানি দেব না, অল্প অল্প করে পানি দেব আর একটা বেটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু একটু ঘন বেটার হবে, পাতলা বেটার দিয়ে কিন্তু আলুর চপটা ভালো হবে না। এই জন্যে এই ব্যাটারটা একটু ঘন করে করতে হবে, ঠিক যেন এমন। এই যে ব্যাটারটা ফেললে একটু সময় ধরে এমন দাগ দাগ হয়ে থাকবে, এমন একটু ঘন বেটার করতে হবে। এখন ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। এরপর আর একটা বল নিয়ে নেব। এই বলের ভিতরে আগে থেকে সিদ্ধ করা আলুটা খোসা ছাড়াইয়ে বলের ভিতরে নিয়ে নেব। আমি ছোট বড় 4টা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো এভাবে ভালো করে খোসা ছড়িয়ে নিয়েছি। আর এই আলুটা একটু গরম গরম ম্যাশ করে নিতে হবে। ঠান্ডা হলে এই আলুর ম্যাশটা ভালো হবে না, এই জন্য হালকা গরম থাকতেই আলুটা ম্যাশ করে নিতে হবে। আমি হাত দিয়ে আলুটা ম্যাশ করে নেব। আপনারা চাইলে চামচের সাহায্যে কিংবা ডাল ঘুটনি দিয়ে কিংবা মিক্সার জারের ভিতরে দিয়েও আলুটা মিক্স করে নিতে পারেন। আমি কিন্তু হাত দিয়ে এই আলুটা মিক্স করে নেব। একটু গরম থাকলে হাত দিয়ে আলুটা ভালো করে মিক্স করা যাবে। তো আমি হাত দিয়ে ভালো করে আলুটা মিক্স করে নেব। এখন আলুটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এরপর আরেকটা ছোট বল নিয়ে নেব। এখন এই বলের ভিতরে আগে থেকে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, সেই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। আপনারা কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজের একটা গন্ধ হতে পারে, এই জন্য পেঁয়াজের বেরেস্তা করে নিলে এই চপটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর দেব ধনে পাতা ও কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচ, ধনে পাতা আর পেঁয়াজের বেরেস্তাটা এভাবে ভালো করে একটু হাত দিয়ে ম্যাশ করে নেব। এখন এখানে দেব 1/4 চামচ হলুদের গুঁড়ো, 1/4 চামচ মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 1/4 চামচ জিরের গুঁড়ো, আর যেমন দেব 1 চামচ আদা ও রসুনের পেস্ট। এখন সব উপকরণগুলো ভালো করে এভাবে মেখে নেব। এটা ভালো করে মেখে নিতে হবে। এরপর ম্যাশ করে রাখা আলুর ভিতরে এই উপকরণগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে আলু আর এই পেঁয়াজের বেরেস্তাটা ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে মেখে নিতে হবে। আর সবশেষে দিয়ে দেবো 1 চামচ তেল। এই তেল দেওয়ার কারণে সেই চপটা খেতে আরও ভালো লাগবে। তেল দিয়ে আবারও আলুর সাথে ভালো করে মিক্স করে নেব। এখন ভালো করে মিক্স করা হয়ে গেছে। হাতটা ধুয়ে এসে গোল গোল করে আলু চপের শেপে চপ বানাই নেব। এখন এখান হাতটা ধুয়ে এসে হাতে তেল দিলেও হবে, না দিলেও হবে, কারণ আমি এই ডোটার ভিতরে তেল দিয়েছি তো হাতে তেল না দিলেও সমস্যা নেই। এখন এখান থেকে অল্প অল্প করে ধুয়ে নেব, নিয়ে একটু মুট মুট করে এই যে দুই হাতের তালু দিয়ে এভাবে গোল করে নিয়ে একটু ঠাসা দিয়ে এমন চপটা করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে এই চপটা তৈরি করতে পারেন। লম্বা করেও করা যাবে, গোল করেও করা যাবে। আমি গোল গোল করে এই আলুর চপটা তৈরি করেছি। আপনাদের বোঝার সাথে আর একটা এই যে তৈরি করে দেখা। এভাবে অল্প একটু দো নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে মুট মুট করে, পরে দুই হাতে তালু দিয়ে গোল করে নিয়ে চাপা দিলে এভাবে আলুর চপ হয়ে যাবে। এই যে দেখেন আরেকটা হয়ে গেছে। এভাবে সব আলুর চপগুলো আমি তৈরি করে নেব। এই যে এখন দেখেন সবগুলো চপ বানানো হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় আগেই আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই এই চপগুলো দিয়ে দেব। এখন তেলটা গরম হয়ে গেছে। আমি এই যে বেসনের ভিতরে চামচ দিয়ে দিয়ে এভাবে মেখে তেলের উপরে দিয়ে দেবো। চামচ দিয়ে এভাবে মেখে মেখে দিলে চারিপাশটা সমানভাবে মেখে যাবে। এই জন্য চামচ দিয়ে মেখে মেখে দিলে এই আলুর চপটা বেশি ভালো হবে। হাত দিয়ে মেখেও দেওয়া যাবে, কিন্তু চামচ দিয়ে মেখে দিলে বেশি ভালো হয়। হাত দিয়ে দিলে হাতে ছাপ লেগে যায়, সেই জায়গাটা বেটারটা লাগে না। আর চামচ দিয়ে দিলে সমস্ত জায়গায় বেটারটা লেগে দেয় আর চপটা খুব ভালো হয়। এই জন্য চামচ দিয়ে ভাবে মেখে মেখে সবগুলো চপ আমি তেলের উপরে দিয়ে দেব। এখন সব চপগুলো দেওয়া হয়ে গেছে। এখন উপর দিয়ে এভাবে একটু তেল ছিটাই ছিটাই দেব। এরপর নিচেটা একটু শক্ত হলেই এক এক করে সব উল্টিয়ে দেবে। এই যে নিচেটা একটু শক্ত হয়ে গেছে। এখন সবগুলো চপ এভাবে আস্তে আস্তে উল্টিয়ে দেবো। এভাবে সবগুলো আস্তে আস্তে উল্টিয়ে দেবো। সব চপগুলো উল্টিয়ে দেবো। আর এই চপগুলো দেখেন, আর এই চপগুলো দেখেন ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে। তো এভাবে 2-3 বার উল্টায়ে পাল্টায়ে আমি গোল কালার করে ভেজে নিই। এখন সব চপগুলো ভাজা হয়ে গেছে। দেখেন এই চপগুলো ফুলে ফুলে কত বড় হয়েছে। আর এই চপগুলো দেখেন কতটা সফট হয়েছে।
আর এই চপগুলো দেখেন কতটা সফট হয়েছে। আর ভাঙতে গেলে দেখেন উপরটা ক্রিসপি আর ভিতরটা নরম সফট। আর দেখেন ভিতরটাও কত সুন্দর হয়েছে। ইফতারি টেবিলে যদি এমন আলুর চপ থাকে তাহলে আর কি লাগে। তো আশা করি আমার এই আলুর চপ বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।